আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো আজকে যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে স্কাই নেটের একটা অফার এবং তাদের তিনশো মিলিয়ন ডলারের কিন্তু ফান্ডিং রয়েছে। সো এখান থেকে একদমই ফ্রিতে খুবই ইজি টাস্ক কমপ্লিট করে আপনারা বিশ থেকে পঞ্চাশ ডলার কনফার্ম আর্নিং করতে পারবেন। সো সেইটা কীভাবে সেটা আমি আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আর্নিং রিলেটেড যত ধরনের অফার আছে সবগুলো কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, যেগুলো থেকে আপনি নাইনটি নাইন পার্সেন্ট আর্নিং করতে পারবেন। সো আজকের এই অফার লিঙ্কটা কিন্তু আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে সুন্দরভাবে দেওয়া থাকবে টুডে অফার লিঙ্ক আকারে। সেখান থেকে চলে আসবেন টেলিগ্রামে ঠিক এমন একটা পোস্টে। প্রথমত আপনি কি করবেন, এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা আপনি কপি করবেন। সিম্পলি কপি করলেন, কিউই অথবা মাইসিস ব্রাউজারের মাধ্যমে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে log in and sign up বলে একটা অপশান থাকবে। সিম্পলি আপনি সেখানে ক্লিক করে আপনার মেইল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে নিচের দিকে দেখতে পারবেন অনেকগুলো অপশান আছে, আপনি এখানে কোয়েস্ট অপশান পাবেন, সিম্পলি এখানে ক্লিক করবেন। এবং আপনাদের মেইন যে কাজ সেটা হচ্ছে কোয়েস্ট অপশান থেকে আপনাদের ডেইলি চেক ইন করে এখান থেকে যে এক্সপি কালেক্টেড করতে হবে। যত বেশি এক্সপি কালেক্টেড করতে পারবেন ঠিক তত বেশি কিন্তু রেওয়ার্ড পাওয়ার চান্সেস থাকবে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। একদমই ইজি প্রসেস ভাই, কোনো প্রকার ভেজালপূর্ণ কথা বলবো না, জাস্ট একদম ইজি ক্লিয়ারভাবে বলে দিতেছি। যত পরিমাণ এখান থেকে এক্সপি আর্ন করবেন তত বেশি রেওয়ার্ড পাবেন, that's it. এখন কথা হচ্ছে কীভাবে এক্সপি আর্ন করবেন। এক্সপি আর্ন করার জন্য ডেইলি চেক ইন করতে হবে এবং এখানে এই কোয়েস্ট অপশানে যত টাস্ক থাকবে এগুলো আপনাকে কমপ্লিট করে এক্সপি আর্ন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাউজ থ্রি প্রজেক্ট, আপনি যদি তিনটা প্রজেক্ট, তাদের তিনটা প্রজেক্ট যদি এখন ব্রাউজ করেন, মানে যদি স্ক্রল করেন সেক্ষেত্রে বা তাদের আর্টিকেলগুলো পড়েন সেক্ষেত্রে তারা আপনাকে বিশটা পয়েন্ট দিবে। সো এটা ইয়া করার জন্য সিম্পলি গো অপশানে ক্লিক করবেন এবং ডেইলি চেক ইনটা আপনারা নিজেরাই করতে পারবেন, সমস্যা নাই। এখন এখানে দেখতে পারতেছেন যে অনেকগুলো প্রজেক্ট আছে, এই প্রজেক্টগুলোকে আমাদেরকে ব্রাউজ করতে হবে, যে কোনো তিনটা প্রজেক্ট। সো ট্রেন্ডিং প্রজেক্ট থেকে আমরা এই প্রথম প্রজেক্টটাকে প্রথমে কি করব, এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে তাদের যে প্রজেক্ট রয়েছে প্রজেক্টটা আমরা এখন এই যে নেক্সট কোডের ভিতরে ক্লিক করবো, নিচের দিকে নেক্সট কোড থাকবে। দেন এখানে অ্যাগাইন এই যে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে অ্যাগাইন নেক্সট অপশানে ক্লিক করবেন, অ্যাগাইন নেক্সট। এভাবে কয়েকবার আপনারা ঘুরবেন তাদের প্রজেক্টে। একটা একটা প্রজেক্টে একটা প্রজেক্টকে প্রথমে কিছু পরিমাণ আপনারা ব্রাউজ করবেন, মার্কেট দেখবেন, কমিউনিটি দেখবেন। ব্রাউজ করার পরে ব্যাক চলে আসবেন, এই যে ব্যাকে ক্লিক করবেন, অ্যাগাইন কোয়েস্ট অপশানে ক্লিক করবেন। যদি তাদের টাস্কটা কমপ্লিট না হয় অ্যাগাইন এই যে ডেইলি টাস্কের ভিতরে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন এই যে ব্রাউজ এক নম্বরে, এখানে একটা প্রজেক্ট আমি ব্রাউজ করছি, এক কিন্তু এখানে লেখা চলে আসছে। অ্যাগাইন আমাকে আরও দুইটা প্রজেক্টকে ব্রাউজ করতে হবে, তাহলে এখান থেকে কিছু আমি এক্সপি পাবো। প্রতিদিন এভাবে কোয়েস্ট কমপ্লিট করে কিন্তু এক্সপি কালেক্টেড করতে হবে। এখানে শিবা কয়েনটাকে আমরা এখন ব্রাউজ করব। এইটা সেম লাইক ওই যে কয়েন ক্যাপ মার্কেটের মতো, কয়েন ক্যাপ মার্কেটের মতো তারা একটা ইয়া কিন্তু চালু করছে, সেজন্য আমাদেরকে আর্নিংয়ের কিছু অপরচুনিটি দিচ্ছে, ঠিক আছে। সো আমরা এখানে ভোট চাইলে ভোট দিতে পারি, এই যে ভোট দিতে পারি, ভোটগুলো না দিলে সমস্যা নাই। নেক্সট করে ভিতরে ক্লিক করবো। আমরা প্রত্যেকটা যে প্রজেক্ট রয়েছে প্রজেক্টকে একটু ঘুরে দেখবো বা ব্রাউজ করব, তাহলে এখান থেকে আমরা এক্সপি পাবো, ঠিক আছে। যে এক্সপিগুলো কিন্তু আমাদের কাজে লাগতেছে, পরবর্তী রেওয়ার্ড পাওয়ার জন্য আমাদের কাজে লাগবে। যত বেশি এক্সপি পাবো ঠিক তত বেশি কিন্তু আমাদের আর্নিং থাকবে। দুইটা প্রজেক্ট কিন্তু আমার স্ক্রল করা হয়ে গেল। এখন এগাইন আমি তিনটা প্রজেক্ট এখন ঘুরবো, আরও একটা প্রজেক্ট ঘুরবো। আপনারা সেমভাবে একদমই ইজি ভাই, ঠিক আছে। জাস্ট সেমভাবে আপনারা কি করবেন, এখানে আসবেন, আসার পরে এখানে একটু অ্যাক্টিভিটি মেনটেন করে কাজ করবেন। প্রতিদিন যদি কাজ টাজ করেন সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে একটা এক্সপি পাবেন। এবং আপনারা যারা দেখা যাচ্ছে কাজ করেন বর্তমানে অ্যাক্টিভ থেকে, তারা কিন্তু ভাই বিগ লেভেলের কোপ দিতেছেন। দেখতেছি বর্তমানে যারা অ্যাক্টিভ থেকে কাজ করতেছেন, এই যে ক্লাইম বাটন চলে আসছে, এখানে ক্লাইম অপশান থেকে এক্সপিটা কি করব, ক্লাইম করে নিব। এই যে ক্লাইম করা এক্সপিটা মেবি আমাদের কোথায় জমা হবে, এখানে থ্রি ডট মধ্যে একটি ক্লিক করি, এই যে এক্সপিটা মেবি এখানেই জমা হচ্ছে। এই যে এখানে দেখতে পারতেছেন যে জেমস আছে, জেমসের পাশে পাশে মেবি এক্সপি টেক্সপি আছে। এই যে প্রোফাইল সেকশন থেকে কিন্তু আমরা এক্সপি এখান থেকে দেখতে পারতেছি, ঠিক আছে। সো মেইন কাজটা হচ্ছে আমাদের এইটা, আমরা আমরা যত বেশি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এক্সপি কিন্তু আমরা এইগুলো কমপ্লিট করলেই কিন্তু এক্সপি পাবো ভাই। এখান থেকে এই যে এক্সপি পঁচিশটা রয়েছে, এটার ভিতরে একটা ক্লিক করি, ক্লিক করার পরে এখানে অনেক টাস্ক আছে ভাই। এই টাস্কগুলো যত বেশি কমপ্লিট করবো আমরা তত বেশি এক্সপি পাবো। আমরা স্টার্ট কোয়েস্টের ভিতরে ক্লিক করে দিলাম, নেক্সট নেক্সট করি কিছু আমরা, নেক্সট করলাম, অ্যাগাইন নেক্সট, ঠিক আছে। এগুলো একটু দেখে নেবেন, একটু দেখলে কি হয় তারা একটু ভালোভাবে ভেরিফাই করতে পারে যে আমরা তাদের আর্টিকেলগুলো পড়তেছি বা তাদের এগুলো আমরা ইউজ করতেছি বা পছন্দ করতেছি, তারপরেই কিন্তু আমাদেরকে তার এক্সপি টেক্সপি দিবে। এখন এই যে কোয়েশ্চেন করতেছে, আপনার ইচ্ছা মতো ভাই দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে দেখতে পাচ্ছি ইনকারেক্ট, এখন ইথার স্কার, ইথার স্ক্যান দিলাম, হয় নাই, ও সরি স্কাইনেট দিতে হবে তাহলে হয়ে যাবে। এই যে ও নো ডুইন অ্যানালাইসিস, এটা দিলে মেবি কনফার্ম হয়ে যাবে। এই যে কনফার্ম হয়ে গেছে, মানে এগুলো আপনারা দিয়ে দেখবেন, যদি দেখা যাচ্ছে ভুল হয় সেক্ষেত্রে অ্যাগাইন নেক্সটটা ট্রাই করবেন। হয়ে গেছে, এখন আমরা কি করব, অ্যাগাইন এটা সিলেক্টেড করলাম, হয়ে গেছে। সো তিনটা কয়েস কমপ্লিট, আমরা এখান থেকে এক্সপি পেলাম কত, এক্সপি এখন আমরা পাই নাই, ঠিক আছে। এখন আমরা অ্যাগাইন কন্টিনিউ করবো। এটা আমি জাস্ট আপনাদেরকে বোঝাই দিতেছি কীভাবে কীভাবে করবেন। অ্যাগাইন এটা আমাদেরকে স্টার্ট করতে বলতেছে, আমরা নেক্সট নেক্সট করব, নেক্সট নেক্সট করব।
তো আমি কিন্তু এটা কমপ্লিট করার জন্য দেখতে পারতেছেন এক্সট্রা আরও কিছু এক্সপি পাইছি। সো এক্সপি জেমস এগুলো আমাদেরকে কালেক্টেড করতে হবে। যত বেশি এক্সপি কালেক্টেড করতে পারবো, যত বেশি জেমস জেমস কালেক্টেড করতে পারবো, ঠিক তত বেশি আমরা এখান থেকে রেওয়ার্ড পাওয়ার জন্য এলিজিবল হব। আশা করি বিষয়টা বোঝাইতে পারছি, খুবই ক্লিয়ার বিষয়, আর বেশি কিছু দেখাবো না, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো এভাবে আপনারা আর্নিং করতে থাকেন এবং যখন এখান থেকে এক্সপির বিনিময়ে তারা আমাদেরকে প্রফিট ট্রফিট দিবে তখন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। এই জন্য মাস্ট বি আপনারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।